হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আজকে। তো আজকে অনুষ্ঠান হচ্ছে আমার দুই ভাতিজার আকিকার অনুষ্ঠান। এই অনুষ্ঠানের খাওয়া দাওয়ার ভিডিও। এই যে দুইজনকে দেখতেছেন তাদেরকে নিয়ে অনুষ্ঠান। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন খাস করে। আর পুরোটা ভিডিও জুড়ে আপনাদের মাঝে আমি আছি, তো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকেন। সামনে খাওয়া দাওয়া চলবে, তো সামনে কথা বলা যাবে না। এখানে যারা আয়োজন করছে তাদের বাবুর্চিরা আছে, তারা কি কি আয়োজন করছে সেই ভিডিও, সেই জিনিসগুলা দেখাইতেছি। এখানে গরুর মাংস আছে, আর এখানে হচ্ছে পাবদা মাছ, তারপরে হচ্ছে এখানে এইটা হচ্ছে মুরগির রোস্ট, হচ্ছে খাসির জাল ভুনা গোস্ত। ভিডিওটা দেখার পরে কেমন লাগলো সবাই জানাবেন। আর সামনে কথা বলা যাবে না বেশি, সামনে সবাই খাওয়া দাওয়া করতেছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ জুড়ে আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকেন। ভিডিওটা কেমন হলো লাস্ট পর্যন্ত কমেন্টস করে সবাই জানাবেন, ওকে? তো ভিডিওটা দেখতে
আলি, আলি।
তারাও দিত।